কালুরঘাট সেতুতে দুর্ঘটনা, ট্রেনের নিচে মানুষের আর্তনাদ। রাত দশটার দিকে সেতুর উপর হঠাৎ বিকট শব্দ। ট্রেনের নিচে কয়েকজন মানুষ পড়ে আছে। সিএনজি চালিত অটোরিকশা, আইসক্রিমবাহী একটা ভ্যান ও মোটরসাইকেলগুলো চুরমার হয়ে গেছে। আহত ব্যক্তিদের আর্তনাদ, চিৎকার। শুক্রবার বেলা এগারোটায় চট্টগ্রামের কালুরঘাট সেতুর উপর দাঁড়িয়ে এভাবে ঘটনার বর্ণনা দেন একজন প্রত্যক্ষদর্শী। বৃহস্পতিবার রাতে ওই সেতুর পূর্ব প্রান্তে দাঁড়িয়ে থাকা চারটি সিএনজি চালিত অটোরিকশা, দুটি মোটরসাইকেল ও একটি আইসক্রিমবাহী ভ্যানকে ধাক্কা দিয়ে চুরমার করে দেয় কক্সবাজার থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস। দুর্ঘটনার বিষয়ে জাহান আলী রেল স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ নিজামুদ্দিন বলেন, পর্যটক এক্সপ্রেস কক্সবাজার থেকে ছেড়ে আসে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। রাত দশটায় কালুরঘাট সেতু এলাকায় পৌঁছায়। এই সময় সেতুর উপর কয়েকটি সিএনজি চালিত অটোরিকশা ও মোটরসাইকেল ছিল। সেতুর উপর একটি গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় অন্য গাড়িগুলো আটকে ছিল। ট্রেন চালক সংকেত অমান্য করছেন কিনা এমন প্রশ্নের জবাবে নিজামুদ্দিন বলেন, নিয়ম হলো ট্রেন পূর্ব প্রান্তে এসে দাঁড়াবে, চালক ডেড স্টপ বইতে সই করবেন, এরপর লাইনম্যানের সংকেত নিয়ে সেতুতে উঠবে। কিন্তু ট্রেন চালক এ নিয়ম না মেনে দ্রুত গতিতে সেতুতে উঠে যান। আবার উল্টো দিক থেকে গাড়ি আসছিল, এ কারণে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। নিজামুদ্দিন বলেন, সেতুতে সর্বোচ্চ গতিসীমা দশ কিলোমিটার, কিন্তু ট্রেনটি এর চেয়ে বেশি গতিতে এসেছিল। গতি ছিল তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। ফলে চালক কোনোভাবেই দায় এড়াতে পারেন না। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে চার সদস্যের কমিটি গঠন করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। তিন দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন জমা দিতে হবে। পাশাপাশি এই ঘটনায় চারজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তারা হলেন পর্যটক এক্সপ্রেস ট্রেনের দায়িত্ব পালনকারী গার্ড সোহেল রানা, লোকোমাস্টার গোলাম রসুল, সহকারী লোকোমাস্টার আমিনুল্লাহ এবং অস্থায়ী গেটকিপার মোহাম্মদ মাহবুব। জানতে চাইলে বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার বলেন, নিহত দুজনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। সড়কে যান চলাচল এখন পুরোপুরি স্বাভাবিক।